প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি চলে আসলাম আপনাদের সামনে উন্নত জাতের তুলার ক্ষেত নিয়ে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং সবাই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওতে দেখা যাচ্ছে যে তুলাগুলো উন্নত জাতের তুলা, এগুলো ফেটে আছে। তো ভিডিওতে দেখা যাচ্ছে এগুলো খুব সুন্দর দেখাচ্ছে। এই যে সাদা সাদা তুলা ফেটে আছে, এগুলো দেখতে খুব সুন্দর লাগছে। তো এই তুলাগুলো উঠাইতে হবে, তা না হলে এগুলো মাটিতে পড়ে গিয়ে নোংরা হয়ে যাবে। তখন সেই তুলাগুলো আপনাদের বিক্রি করতে অনেক কষ্ট হবে এবং দাম কম দিবে। তো আপনারা সবাই তুলার ক্ষেত তৈরি করুন। তো তুলার ক্ষেত তৈরি করতে কি কি হয় আমি এর আগেও বলেছি, আবার আজও বলছি। তো এই তুলার ক্ষেত তৈরি করতে প্রথমত এই যে তুলা দেখছেন, এর ভিতরে বীজ পাওয়া যায়। সেই বীজগুলোকে কোম্পানির মানুষ মেশিন দ্বারা বের করে। তো মেশিন দ্বারা বের করার পর সেগুলোকে ভালোভাবে রিপেয়ারিং করে। রিপেয়ারিং করার পর সেগুলো কৃষকদের দেয়। তখন কৃষকরা জমি চাষ করে। চাষ করার পর এক হাত পর পর এই বীজগুলো মাটিতে রোপণ করে। রোপণ করার 7 দিনের মধ্যে বীজ থেকে গাছ বের হয়। তো মাটিতে বীজ রোপণ করার 15 থেকে 20 দিনের মধ্যে এই জমিতে সেচ ব্যবহার করতে হয়, তা না হলে তুলার গাছগুলো আর বৃদ্ধি পাবে না, সেগুলো মাটির সঙ্গে মরে মিশিয়ে যাবে। তো সেজন্য সেচ ব্যবহার করা হয়। সেচ ব্যবহার করার পর আস্তে আস্তে তুলার গাছগুলো যখন এক হাত হয়ে যাবে, তখন তুলা গাছের নিচে মাটি দেওয়া লাগবে, মাটি দিয়ে বাঁধ তৈরি করা লাগবে। তারপর আবার সেচ ব্যবহার করতে হবে। সেচ ব্যবহার করার 2 থেকে 3 দিন পর সার এবং কীটনাশক মিক্স করে জমিতে ব্যবহার করতে হবে। তাহলে তুলার গাছগুলো তাড়াতাড়ি বড় হবে এবং সেগুলোকে কোনো পোকামাকড়ে খেতে পারবে না। এই গাছের শিকড়কে পোকামাকড়ে কেটে দেয়। তো বিষে এই কীটনাশকের সাথে সার মিশিয়ে মাটিতে রোপণ করলে সেই পোকাগুলো বিষের কারণে মারা যায়। তখন সেগুলো আর তুলার গাছগুলোর শিকড় কাটতে পারে না। তখন তুলার গাছগুলো আস্তে আস্তে বড় হতে থাকে।
তো তুলার গাছ, তুলার বীজ লাগানোর 2.5 থেকে 3 মাসের মধ্যে তুলার ফল সৃষ্টি হয়। তুলার ফল সৃষ্টি হওয়ার পর ফলগুলো যখন শক্ত হয়ে যাবে, মানে পুষ্ট হয়ে যাবে, তখন সেগুলো রোদের তাপে আস্তে আস্তে ফাটতে থাকবে। তো তখন সেই তুলাগুলোকে আপনারা তুলার গাছ থেকে উঠাতে পারবেন। উঠানোর পর রোদ্রে শুকাতে হবে। শুকানোর পর সেগুলোকে বিক্রি করতে হবে। তো 40 কেজি তুলার দাম 4 থেকে 4,500 টাকা। তো এক বিঘা তুলা যদি আপনারা করেন তাহলে আপনাদের 6 মাসের মধ্যে সেই এক বিঘা তুলা থেকে আপনারা 40 থেকে 50 হাজার টাকা আয় করতে পারবেন। তো আপনারা সবাই তুলার ফসল তৈরি করুন। আশা করি আপনারা সকলেই আয় রোজগার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। পরের ভিডিওটির জন্য সবাই কমেন্ট করবেন।